আসসালামু আলাইকুম। আজকে আমি ট্যুর বাসের সাথে প্রাকৃতিক সৌন্দর্যের জেলা রাঙামাটি ট্যুরে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। এখন বাজে সকাল ছয়টা। আমি হাঁটতে হাঁটতে মুরাদপুর মোড়ে চলে আসলাম। মুরাদপুর থেকে দুই নম্বর গেট যাওয়ার জন্য একটা মাহিন্দ্রাতে উঠে গেলাম। মাহিন্দ্রা থেকে চিটাগাং শপিং কমপ্লেক্সের সামনে নেমে গেছি, কারণ হোস্ট আগের দিন বলে দিয়েছিল আমাদের এখান থেকেই পিক করবে। আমাদের হোস্টের দায়িত্বে ছিল ইরফান ভাই। সামনে ইরফান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ইরফান ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমাদের বাস চলে এসেছে। হালকা করে মনে আনন্দ নিয়ে বাসে উঠে পড়লাম। বাসে উঠে অনেক ভালো লাগতেছিল, কারণ আমি সামনে সিটটাই পেয়েছি। পাশে বসে আছে ইরফান ভাই, অনেক ব্যস্ত মানুষ, আমার দিকে তাকাচ্ছিল না। জানালার পাশে বসার কারণে ঠান্ডা বাতাস আসতেছিল, যার কারণে জমিয়ে একটা ঘুম দিয়ে দিলাম। রাঙামাটি যাওয়ার সময় রুটগুলো অনেক সুন্দর ছিল। দুই পাশে সবুজ পাহাড়, মাঝখানে রাস্তা অনেক সুন্দর লাগতেছিল। রাস্তার পাশের পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম রাঙামাটি রিজার্ভ বাজার। রিজার্ভ বাজারে বাস থেকে নেমে সামনে হাঁটতেছিলাম, তখনই দেখা হয়ে গেল আমার বন্ধু শিশিরের সাথে। বন্ধু শিশিরের সাথে শেষ দেখা করে চলে এসেছে একটা হোটেলের সামনে সকালের নাস্তা করার জন্য। সকালের নাস্তা হিসেবে নিয়েছি বুনা খিচুড়ি। নাস্তা করার পর সোজা হাঁটতেছিলাম। তারপর চলে আসলাম শহীদ মিনারের সামনে। শহীদ মিনারের পাশের লেকের ভিউটা অসাধারণ লাগতেছিল। পাশে দেখলাম একটা ছত্রিশে জুলাইয়ের স্মৃতিসৌধ। তারপর আমরা লেকে ভ্রমণের জন্য বোটে উঠে গেলাম। এখন সকাল এগারোটা বাজে, যার কারণে একটু হালকা রোদ ছিল। লেকের ভিউটা মারাত্মক লাগতেছিল, তাই হালকা একটু ফিল নিয়ে নিলাম। রাঙামাটির লেক সুন্দর সেটা জানতাম, এতটা সুন্দর হবে সেটা কখনো বুঝতে পারিনি। তাই তো বলা হয় রাঙামাটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। বুটের ভেতর থেকে লেকের ভিউগুলো অনেক সুন্দর লাগতেছিল। এরকম ভিউ দেখতে পেলেই তো মনে শান্তি পাওয়া যায়। লেকের পাশে ছিল সবুজ সুন্দর পাহাড়, যার কারণে লেকের সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। বোট থেকে নেমে প্রথমে চলে আসলাম বৌদ্ধ মন্দির। এখানে কম মূল্যে পাহাড়ি আনারস পাওয়া যায়, তাই আমিও একটা নিয়ে নিলাম। আনারস খাওয়া শেষ করে বৌদ্ধ মন্দিরের দিকে যাত্রা শুরু করলাম। যাত্রা শুরুতেই উঁচু পাহাড়, পাহাড়গুলো বেয়ে উপরে উঠে বৌদ্ধ মন্দিরের দিকে যাচ্ছি। অবশেষে বৌদ্ধ মন্দিরে চলে আসলাম। অনেকের কাছে শুনেছি এটা স্বর্ণ দিয়ে মোড়ানো, সত্যি কিনা জানি না। বৌদ্ধ মন্দিরে ঘোরাঘুরি শেষ করে যাত্রা শুরু করলাম শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। ওই দেখুন বৌদ্ধ মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে। এখানে আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে এই লেকের ভিউটা। সবুজ গাছপালা, পাহাড়, নিচে পানি, মারাত্মক সুন্দর ভাই। বোটে কিছুক্ষণ যাত্রা করার পর চলে আসলাম শুভলং বড় ঝর্ণা। এই ঝর্ণার অসাধারণ ভিউগুলো দেখলে কি যে মনে শান্তি পাওয়া যায়, আপনারা বাসায় বসে বসে সেটা বুঝতে পারবেন না। তাই আমি বলি বাসায় বসে বসে মোবাইল গুতাগুতি না করে ঘুরতে আসেন। ঘুরতে আসলে বুঝতে পারবেন প্রকৃতি কত সুন্দর। এই ঝর্ণার মায়াবী রূপ দেখে তো আমি তার প্রেমে পড়ে গিয়েছি। ঝর্ণার পানিগুলো অনেক ঠান্ডা ছিল। ঝর্ণার পানিতে অনেকক্ষণ গোসল করার পর ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফালাফি করার পর যাত্রা শুরু করলাম দ্বীপের মাঝখানে জুমঘর রেস্টুরেন্টের দিকে। ভাই ঝর্ণা থেকে আসতেই মন চাচ্ছিল না, আল্লাহর কি অপরূপ সৃষ্টি ভাই। শুভলং বড় ঝর্ণাতে অনেক বেশি সময় কাটিয়ে ফেলেছি, তাই সময় অনেক কম থাকাতে আমরা ছোট ঝর্ণায় যেতে পারিনি।
চলে যান।
এই ভাই, ভাই সাইলেন্ট।
চলে গেলে।
ভাই আপনিও
ছোট ঝর্ণায় যেতে পারিনি, তাই একটু মজা করেছি। দুপুর হয়ে গেছে, পেটের মধ্যে কাতুকুতু লাগতেছিল, তাই আমরা এখন চলে এসেছি দ্বীপের মধ্যে থাকা জুমঘর রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভেতরে সবাই বসে পড়লাম দুপুরের খাবার খাওয়ার জন্য। দুপুরের খাবারের মধ্যে ছিল ব্যাম্বু চিকেন, মাছ ভাজি, সবজি, ডাল। মচর মচর করে দুপুরের খাবার খেয়ে ইঞ্জিনটা ঠান্ডা করে নিলাম। বাঙালির জাতীয় অভ্যাস, শাকটা খেতেই হবে, তাই চাকটা খেয়ে নিলাম। এবার যাত্রা শুরু করলাম ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। এখানে ঝুলন্ত ব্রিজ দেখতে এসে আমরা খুব সুন্দর একটা ডুবন্ত ব্রিজ দেখতে পেলাম। এসব ডুবন্ত ব্রিজের সময় না কাটিয়ে আমরা যাত্রা শুরু করলাম ফলওয়েল পার্কের দিকে। ফলওয়েল পার্কে ঢোকার আগে বুটের মাথায় দাঁড়িয়ে একটু পুচ নিচ্ছি, নিজেকে নায়ক নায়ক মনে হচ্ছে। ফলওয়েল পার্কে চলে আসলাম। এদিকে ইরফান ভাই টিকিট নিয়ে ব্যস্ত। আমি আস্তে করে টিকিট একটা নিয়ে হাঁটা শুরু করলাম ফলওয়েল পার্কের ভিতরে। হঠাৎ দেখতে পেলাম লাভ আকৃতির করে বানানো একটা ডিজাইন। এখানে নাকি প্রেমিক প্রেমিকেরা ভালোবাসা তালা মেরে রাখে। আমি দেখতেছিলাম আমার নামে কেউ তালা মেরেছে কিনা। এখানে আমরা পৌঁছেছি প্রায় পাঁচটা বেজে গিয়েছে। এখন বিকাল টাইম, আকাশটা মেঘাচ্ছন্ন, পরিবেশটা অনেক শীতল, তাই লেকের সাথে পাহাড়ের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল এই সময়ে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্কের ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজে উঠে আমরা বড় ঝুলন্ত ব্রিজের ফিল নিয়ে নিয়েছি। কিছু করার নাই ভাই, এমন সময়ে এসেছি পরিস্থিতির শিকার হয়ে গেছি। এই ঝুলন্ত ব্রিজে মানুষের ভিড়ে নিজেকে কোনো মতে পার করে নিলাম। মানুষের কি ভিড়, তবে প্রকৃতিটা কি সুন্দর লাগতেছে দেখুন। এখানে কিছু স্ট্যাচু বানিয়েছে দেখুন। মহিলারা কলসি নিয়ে পানি ফেলতেছে, কিন্তু এই পানি পড়ার কোনো শেষ নেই। আর একটু সামনে এসে দেখতে পেলাম আগের দিনের ডেকি দিয়ে ধান মাড়াই করার দৃশ্য। মূলত এগুলো স্ট্যাচু, আবার সত্যি মনে করেন না। আমি একটু চেক করে দেখতেছিলাম এগুলো কি আসল না নকল। এখন চলে এলাম ছোট বাচ্চারা কান্নাকাটি করার এরিয়া। এখানে মা বাবার সামনে ছোট বাচ্চারা কান্নাকাটি করে। আর ঘোরাঘুরি না করে গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। ইরফান ভাই ওদিকে স্টুডেন্টদের খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছে, মানে ট্যুর আসা মানুষজন আর কি। রাক্ষসের মাথার পাশে লেখা সুন্দর করে ফলওয়েল পার্ক। এবার চলে যাওয়ার পালা, বাসের জন্য অপেক্ষা করতেছে সবাই। বাস আসতে দেরি করতেছে, তার মধ্যে একটু নাস্তা খেয়ে নিলাম। অবশেষে বাস চলে এসেছে। দুই নম্বর গেটে রাত নয়টায় পৌঁছেছি। এখানে এসে দেখি হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, গাড়ি থেকে নামতে পারতেছিলাম না। তো আজকের ট্যুর এতটুকুই, বাই বাই।